আসসালামু আলাইকুম, BdCart Shop-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব যে BdCart Shop-এ কিভাবে আমরা প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করব। তো আমি এক্সাম্পল এখানে দেখেন, প্রথম যে প্রোডাক্টগুলো আসতেছে, আমরা জাস্ট যে কোনো একটা প্রোডাক্টের উপরে যখন একটা ক্লিক করব, ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পারবো যে প্রোডাক্টটা কীরকম এবং প্রোডাক্টের বিবরণগুলো আমরা সকল কিছু এখানে দেখতে পারবো। এবং এই প্রোডাক্টের যদি কতগুলো কালার থাকে তো সেই কালারগুলোও কিন্তু আমরা এই নিচের অপশনগুলোতে দেখতে পারবো। এবং যে কোনো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করলে সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। এই যে দেখেন, প্রোডাক্টটা কিন্তু আমাদের সামনে শো করবে এবং আমরা দেখতে পারবো। এরপরে এই প্রোডাক্টগুলো যদি আমরা ছবিগুলো ডাউনলোড করতে চাই, তো সেক্ষেত্রে আপনারা জাস্ট এই যে ডাউনলোড এল ইমেজ এই অপশনটার উপরে ক্লিক করলে এখানে যতগুলো পিকচার থাকবে, যতগুলো ছবি থাকবে, সকল ছবি কিন্তু আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনারা সেই ছবিগুলো দিয়ে মার্কেটিং করে আপনারা কাজ করতে পারবেন। এরপর এখানে যখন আমরা কোনো একটা প্রোডাক্ট অর্ডার করব, তখন আমরা এই নিচে দেখেন বাই নাও অপশন আছে, আমরা জাস্ট বাই নাও অপশনের উপরে ক্লিক করব। অথবা আপনারা যদি একটু কাট করে রাখতে চান সেটাও এখান থেকে করতে পারবেন, অথবা যদি আপনারা ফেভারিট করে রাখতে চান সেটাও এই নিচের অপশন থেকে ফেভারিট করে রাখতে পারবেন। এবং এই নিচে দেখেন, নিচে অনেকগুলো অপশন আছে যে এই প্রোডাক্টটার কোয়ালিটি কীরকম, প্রোডাক্টটা কী রকমের, সকল কিছু কিন্তু ডিটেলস এই নিচের অপশনে দেওয়া আছে। এখন আমরা যদি প্রোডাক্টটা অর্ডার করি, সেক্ষেত্রে এখানে দেখেন বাই নাও একটা অপশন আছে, সেই বাই নাও অপশনের উপর আমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে প্রোডাক্টটা চলে আসবে। তো অন্যান্য প্রোডাক্টে এখানে নিচে দেখবেন কালার অপশন শো করবে এবং সাইজ শো করবে, যেহেতু কাপড়ের কোনো সাইজ হয় না এজন্য এখানে কোনো কিছুই শো করে নাই। আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিতেছি যে কিভাবে প্রোডাক্টটা আপনারা অর্ডার করবেন। তার আগে বলে রাখি, এখানে আপনারা কিন্তু দামটাও দেখতে পারবেন যে এই প্রোডাক্টটার কত টাকা দাম আছে এবং এটার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আটশো সত্তর টাকা পাইকারি দামে নিয়ে আপনারা আটশো সত্তর টাকার উপরে যত টাকায় বিক্রি করতে পারবেন, আপনাদের তত টাকায় কিন্তু কমিশন থাকবে। তো বাইনা অপশনে আসার পরে এখানে আরও একটা বাইনা অপশন দেখতে পারবেন, আপনারা জাস্ট সেই বাইনা অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা অথবা আপনার কাস্টমারের নাম, নাম্বার, ঠিকানাগুলো এই অপশনগুলোতে বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই নিচে দেখেন কিছু অপশন আপনাদের সামনে শো করবে। যদি কেউ অগ্রিম পেমেন্ট করে অথবা ডেলিভারি চার্জ পেমেন্ট করে অথবা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায়, সকল কিছু কিন্তু এখান থেকে নিতে পারবে। কেউ যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায় তাহলে এই ক্যাশ অন ডেলিভারির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন যে প্রোডাক্টটার দাম কত এবং ডেলিভারি চার্জ কত। তারপরে আপনারা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা জাস্ট অর্ডার করতে পারবেন। যদি আপনারা ডেলিভারি চার্জ এবং অর্ডার ছাড়াও যদি বাড়তি কোনো অ্যামাউন্ট আপনারা মার্কেটিং করে নিয়ে আসতে পারেন, তো সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো এই যে নিচে একটা অপশন আছে যেটা বলে এক্সট্রা অ্যামাউন্ট। এখানে আপনারা এক্সট্রা অ্যামাউন্টটা বসাই দিবেন যে আপনি কাস্টমারের কাছে কত টাকায় সেল করছেন। আটশো সত্তর টাকার উপরে আপনি কত টাকায় সেল করছেন সেই অপশনটা, অ্যামাউন্টটা এই নিচের অপশনে বসাই দিবেন। যদি আপনারা আটশো সত্তর টাকার প্রোডাক্টটা নয়শো টাকায় সেল করেন তাহলে আপনাদের প্রফিট থাকে তিরিশ টাকা। সেই তিরিশ টাকার অ্যামাউন্ট আপনারা এই নিচের এক্সট্রা অ্যামাউন্টের জায়গায় বসিয়ে দিয়ে তারপরে এখান থেকে আপনারা জাস্ট এই শিপিং ফর আদার এইখানে ক্লিক করে অর্ডার করে নেবেন। আরেকটা বিষয় যদি আপনারা খেয়াল করেন, যখন আপনারা কেউ পেমেন্ট করতে চান অথবা কাস্টমার যদি পেমেন্ট দিয়ে থাকে, তাহলে এখানে বিকাশ এবং নগদ নাম্বার আছে। আপনারা জাস্ট বিকাশের উপর ক্লিক করলে এখানে একটা নাম্বার দেখতে পারবেন, সেই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন। আপনারা কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে বসাই দিবেন এবং ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিয়ে তারপর আপনারা অর্ডারটা সাবমিট করে দেবেন। নগদে যদি আপনারা পেমেন্ট করতে চান, একই সিস্টেমে আপনারা টাকা পেমেন্ট করে সাবমিট করে দিতে পারবেন। তো আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন, আপনারা সম্পূর্ণ সাপোর্ট পাবেন এবং ভালোভাবে কাজ করে আপনারা প্রফিট করতে পারবেন। BdCart Shop বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনারা খুব সহজে কাজ করে ভালো পরিমাণে প্রফিট আপনারা নিতে পারবেন এবং নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। আজকের ভিডিওতে দেখাইলাম কিভাবে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেখানে বিস্তারিত আরও অনেক কিছু ফিচার নিয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।